শুধু যে অর্পিতা পুজো দেবে তা নয়, অর্পিতা যে ভোলেনাথের মাথায় জল ঢালবে তা নয়, আমিও অবশ্যই ঢালবো। আমি বসে আছি লাইনে, আমি যদিও বা সেকেন্ড পড়েছি। আগে গৃহিণীর পূজা হয়ে যাওয়ার পরে গৃহকর্তার পুজো করতে হবে। হ্যাঁ, সবাই। আর তাছাড়া আমাদের এই যে বৈষ্ণবেরা আছে, যেহেতু 144 বছর পর একটি এই যে শিবরাত্রির, এটি নাকি ভক্তরা বলে থাকেন যে সব বৈষ্ণবদেরই করা উচিত। আর মহিমা জানুন আর না জানুন, ভোলেনাথ আমাদের এত দয়ালু, সবার পূজা স্বীকার করেন, ত্রুটিপূর্ণ না হোক যত সম্ভব চেষ্টা করতে হয়, এই আর কি। সে কারণেই। আর প্রতি বছর শিবরাত্রি করে অর্পিতা, এর আগের বছরও করেছিল, সেটা গিরিরাজের গোবর্ধনের ওখানে মন্দিরে। আর এটা আমাদের পাড়ার পাশেই এই মন্দিরটি, সে কারণে এখানে একটুখানি ভিড় কম, কোনো ভিড় নেই, কিন্তু এত সুন্দর মন্দিরটি যেন মনে হয় জীবন সার্থক এই ভোলেনাথের দর্শন করে।